হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি একটা ইম্পর্টেন্ট স্বাস্থ্য টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটা হলো, যারা বিদেশে কাজ করেন, বিশেষ করে কনস্ট্রাকশন ফার্মে যারা কাজ করেন, তাদের সবসময় ধরেন সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, সকাল ছয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত তাদের সেফটি শু পরে থাকতে হয়। অনেক সময় দেখা গেছে অনেকের পায়ে খুব দুর্গন্ধ হয়। এই দুর্গন্ধ থেকে এড়ানোর জন্য আমি একটা স্বাস্থ্য টিপস শেয়ার করব। সেটা হলো, আপনাকে প্রতিদিন সাবান দিয়ে আপনার পা সুন্দরভাবে ক্লিন করতে হবে, ধুতে হবে, সুন্দর করে সাবান দিয়ে ধুতে হবে। সেকেন্ড থিং হলো, আপনার সেফটি শু এক জোড়া পরলে হবে না, কারণ এটা অনেকক্ষণ আট নয় ঘন্টা পা দিয়ে রাখার পরে, দশ ঘন্টা পা দিয়ে রাখার পরে এটা একটা গন্ধ হয়ে যায় ভিতরে। তো আপনি যদি প্রতিদিনই একটা শু পরেন তাহলে এটার মধ্যে এই গন্ধটা পাস হইতে পারে না। তো একদিন অন্তর অন্তর যদি পরেন, এই জন্য আপনার করণীয় হলো দুই জোড়া সেফটি শু কেনা। থার্ড থিং হলো, আর চতুর্থ চতুর্থটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট। থার্ড থিং হলো আপনাকে সুতির মোজা পরতে হবে। অনেক সময় কম দাম দিয়ে কিনেন, সুতির মোজা না কিনে, সুতির মোজা একটু দাম বেশি, সুতির মোজা না কিনে আপনি কম দামের সুতা কিনেন, লাইলনের সরি লাইলন সুতা দিয়ে যে সক্সগুলা তৈরি এগুলা কিনেন, এতে করে ওটা গামটা শুকায় না, ভিতরে যে গামটা হয় গামটা এটা নিতে পারেন, এটা জুতাতে লেগে যায়, পরে জুতার গন্ধ সারে না, জুতার গন্ধ থেকে পায়ে হয়। চতুর্থ যেটা, সেটা হলো গরম পানিতে, কুসুম কুসুম গরম পানিতে ফিটকিরি দেওয়া, যেটা আমাদের দেশের লোক অনেকেই জানেন। আমরা ছোটবেলায় দেখছি যে আমাদের দাদা চাচা এরা ওই বর্ষাকালে পা মাটিতে খেয়ে ফেলে বিদায় এরা ফিটকারি দিত, ফিটকারি দিয়ে ফিটকারি পানি দিয়ে ওয়াশ করতো। ফিটকারি পানি দিয়ে ওয়াশ করলে আপনি এটা দুই দিন পর, বা যদি প্রতিদিন পারেন তো ভালো কথা, না হলে দুই দিন পর পর আপনারা এটা করে নিতে পারেন। ফিটকারিটা হয় গুঁড়া করে নিতে হবে, গুঁড়া করে পানি গলিয়ে রাখতে হবে, একটু পানি দিয়ে গরম পানির মধ্যে দিয়ে এই পানিটা দিয়ে আপনারা পাটা ওয়াশ করে নিতে পারেন। তো এই হলো আজকে পায়ের গন্ধের health tips. আজ এই পর্যন্ত।